তিন দিন পরে অবশেষে ভিডিও এলো আমাদের ছোট বাচ্চা কুশোনার মুখে প্রসাদের ভিডিও। কারণ কি? কারণ তোমরা কি কেউ জানো না? কারণ বলা হয়নি, তাই আমিও বলবো না, কিন্তু কিছু কথা আমারও কানে এসেছে। কিন্তু না, ভিডিওর বাইরে গিয়ে পাড়ার কোনো খবর না যদি বলেছি, না যদি বলবো না, তার থেকেও বড় কথা তার সত্যতা মিথ্যা যাচাই না করে আমি কোনো কথা বলবো না। কিন্তু এমনি এমনি কিন্তু তিন দিন যে ভিডিও দেয়নি বা শরীর খারাপ হয়েছে, মেয়েলি যে শরীর খারাপটা, সেই শরীর খারাপটা হয়েছে তার জন্য ভিডিও দেয়নি নাকি অন্য কোনো ব্যাপার, সেটা একটু তোমাদের সঙ্গে জাস্ট ডিসকাস করব। আর যারা নেকুম্যান্ডুর ভিডিও দেখতে ভালোবাসো, মানে নেকুম্যান্ডুকে নিয়ে ভিডিও করলে দেখতে ভালোবাসো, তাদের জন্য হলো সেকেন্ড পার্টটা। পিয়াকে নিয়ে কথা বলি। পিয়া তিন দিন পর ভিডিও দিল, খুব ভালো কথা। বারবারই রিলসে এবং ভিডিওতে বারবারই আমার বাপের বাড়ির লোকের জন্য এটা সম্ভব হয়েছে, আমার বাপের বাড়ির লোক ছিল তাই এটা সম্ভব হয়েছে, আমার বাপের বাড়ির জন্য আজকে আমার ছেলের মুখে ভাতটা ভাতটা খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। কাকারা হেল্প করেছে, বা বাবা হেল্প করেছে, আরও আদার সব বাবা এসছে, কাকা এসছে, আরও সবাই এসছে। এসে না আমরা এখনও দেখতে পাইনি, সেই ভিডিওটা আসেনি, কিন্তু একটা যে প্রিপেয়ার হচ্ছে গায়ে হলুদ থেকে শুরু করে বাপের বাড়ি যাওয়া থেকে শুরু করে যে ভিডিও, সেখান থেকেই শুরু আর কি ভিডিওটা। সেখানে বারবার এই জিনিসটা হাইলাইট করছে। তোমাদের মনে হয় এর আগেও তো বাপের বাড়িতে গেছে এসছে, এবং একশোবার মেয়েদের বাপের বাড়ি যেভাবে হেল্প করে, যদি সেভাবে শক্ত সামর্থ্য হয় আর শ্বশুরবাড়ির সঙ্গে যদি একটু হলেও মনোমালিন্য হয়, তখনই তো বাপের বাড়ির লোকেরা আসে। তার আগে শ্বশুরবাড়িতে যদি বন্ডিং, এটাকে আবার খারাপভাবে কেউ নিও না, শ্বশুরবাড়ির সবাই যদি এক অন্যরকম বন্ডিং অন্যরকমভাবে তৈরি হয়, বড় ফ্যামিলি হয়, তখন কিন্তু বাপের বাড়ির লোকেরা খুব একটা সেখানে ভিড়তে চায় না, এটা একদম সত্যি কথা। তো সেই জায়গা থেকে যেহেতু শ্বশুরবাড়ির সঙ্গে ওর সম্পর্ক একেবারেই খারাপ, যতই দেখানোর চেষ্টা করুক, বলার চেষ্টা করুক, এটা তো বাস্তব। ওই একটা অনুষ্ঠানে আসছে খাচ্ছে না, শুধু যে কল্পনার সঙ্গে তা নয়, আশেপাশে অনেকের সাথে সম্পর্ক সেই সেই লেভেলে সম্পর্ক নেই। বাপের বাড়ির পরিবেশটা ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে বাপের বাড়ি এত বড় জায়গা নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন খোলা মেলা। শ্বশুর বাড়িটা কেমন ঘিঞ্চি টাইপের গাছ গাছালিতে ভরে রেখেছে, এখানে ভাঙা কনস্ট্রাকশান, ওখানে জল, ওখানে ইয়ে, তার থেকে বাপের বাড়ির জায়গাটা এত সুন্দর পরিষ্কার, মানে খুব ভালো লাগে, মানে খুব সুন্দর, খুব মানে লাকি এরা এত সুন্দর একটি জায়গাতে এরা থাকে। তো সেই জায়গা থেকে কথা বলছি কি নিয়ে, তার আগে হ্যাঁ সেটা নিয়ে বলছি যে দুদিন তিন দিন ভিডিও দেয়নি এবং সব কিছুই ঠিকঠাক হয়েছে, শুধু পনিরটা ডিপ ফ্রিজে রেখে খারাপ হয়েছে, এই টুকটাক ভুলভাল, এগুলো টুকটাক ভুল না, এগুলো অনেক বড়ই ভুল, কাউকে খাওয়াতে যাচ্ছি একটু চিন্তাভাবনা করা উচিত ছিল, যাই হোক একটা তাড়াহুড়ো। কিন্তু সামথিং is wrong, এখানে ওদের একটা পারিবারিক কিছু হয়েছে।
এবং সেটা বেশ ভালো মতোই হয়েছে। যার জন্যই ও বললো না, একটা কারণে ভিডিও দিতে পারিনি আমি তিন দিন, মানে সেইভাবে রিলস করিনি, শুধু চুড়িদার পরার জন্য নয়, এইসব হয়েছে, বাচ্চার একটা জন্মদিন, মুখে প্রসাদ, এখানে কিন্তু সুন্দর, যদিও গরম, তবুও মা তো একটু লাল পাড়ের হালকা পাতলা একদম হ্যান্ডলুম শাড়ি টাড়ি পরতেই পারতো। তারপরে ও বলছে যেহেতু চুড়িদার পরে গেছিলাম, যেহেতু এখানে অনেকবার গেছি, সেই জন্য কোনো রিলস দেওয়ার আমার ইচ্ছেও হয়নি, রিলস আমি করিও নি, বানাইও নি। শুধু কি সেটা শাড়ি না পরার জন্য না, কিছু একটা হয়েছে যেটা ও বললো যে মনটা ভালো ছিল না, আর তাছাড়া আমি বলবো না, একটা এমন ঘটনা হয়েছে আমি কেন ভিডিও দেইনি, কেন রিলস করিনি, সেই ঘটনাটা আমি বলবো না। এর থেকে বোঝা যায় যে ওই যে কল্পনা বা এদের সংক্রান্ত যে ঘটনাটা চলছিল, একে ওকে ঠোকাঠুকি, সেটা তো অনেক বড় পর্যায়ে গিয়ে দাঁড়ালো লাস্টে দুই ভাইদের মধ্যে যখন হলো সেটা। তারপরে এই বাচ্চার মুখে প্রসাদ সংলগ্ন যে ব্যাপারটা একটা ঘটলো, সেখানে হয়তো হয়তো আমি বলছি না যে ঘটে গেছে সবই, হয়তো বাড়ির কাউকেও বলেনি, শাশুড়ি মাকে হয়তো বলতে গেছিলো, সেই নিয়ে কিছু একটা ওর অশান্তি হয়েছে, যার জন্য ও শুধু বাপের বাড়ির লোকেদের দ্বারাই হয়েছে এবং শ্বশুরবাড়ির একটা মাছি পর্যন্ত আসেনি, বাদ বাকি আর সবাই এসছে। শ্বশুরবাড়ির শাশুড়ির সঙ্গে তো সম্পর্ক খুবই খারাপ, তবুও একদম যারা ক্লোজ, একজনকে বললে দশজনকে বলতে হয়, এটা বড় ফ্যামিলিতে আছে, কিন্তু সেই জায়গা থেকে বাপের বাড়ির অনেককেই তো নিয়ে ঠিয়ে গেছে, সেটা ওদের ব্যাপার, সেটা নিয়ে আমি কথা বলছি না, সেটা নিয়ে খুঁতো ধরছি না। কিন্তু কিছু একটা পারিবারিক ওদের মধ্যে হয়েছে, যেটা ও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ও যে তাদের খবর দেয়, সেই খবরটা ও দিলেও তারা এখন আউটবাস্ট করবে না, কিন্তু কিছু কথা আমার কানে এসেছে। আরেকটি প্রমাণ তোমাদের কাছে দিই, ছন্দার ভিডিওতে দেখলাম, ছন্দা রোজ ভিডিও দিলেও সন্ধ্যাও আজকে ভিডিওতে বললো, এটা কবেকারের ভিডিও কন্টিনিউ করছে জানি না, সুন্দর ভিডিও করে, সেখানে উত্তর দিল একদম বাস্তব কথা যে পিয়াদি ভিডিও দিচ্ছে না, আমাকে কেন জিজ্ঞাসা করছো, এত ও এতদিন সত্যি শুধু লাভরিয়াক দিয়ে গেছে, আমি কিছু সেখানে বলিনি। অবশ্যই কেনই বা বলবে, কেনই এই বিতর্কের মধ্যেও জড়াবে, কেন ভিডিও দেয়নি সেটা বলার মতো হলে নিশ্চয়ই ছন্দা বলতো যে ওর শরীর ভালো না বা কিছু। তার মধ্যে কিন্তু ও একদিন বাচ্চাটার বড় বা আয়ুষের জন্য কিন্তু একদিন খাবার দিয়েছিল, খাবার বানিয়েছিল, তার মানে ওদের বাড়ির অশান্তিতে ওদের সেদিন ঠিকঠাক মতো রান্নাবান্না কিছু পাঠ হয়নি, যার জন্য ও বাড়িতে মাছের ঝোল বাচ্চাটার জন্য দেওয়া হয়েছিল। বেশ ভালো রকমের একটা গণ্ডগোল হয়েছিল, যার জন্য কল্পনার ভিডিও দেখবে এখন পুরো অন্য টাইপের ভিডিও, মানে নামগন্ধ পর্যন্ত নেই এর জন্য, মানে শ্বশুরবাড়ির কোনো নামগন্ধ কোনো অশান্তি নেই। পিয়াও সেদিন বললো আমাকে শ্বশুরবাড়ি নিয়ে আর একটা কথাও কেউ জিজ্ঞাসা করবে না, সেটা তো একশোবার ভালো, সোশ্যাল মিডিয়াতে তোমরা বলবে না, কিন্তু ও যেটা বলছে যে কি কারণ বলতে পারবো না, কারণ আমি তোমাদের বলে দিচ্ছি, ভালো মতো একটা কিছু গণ্ডগোল হয়েছে।
এবং যার জন্য বড়রা ইন্টারফেয়ার করলেও এরা সেই বড়দের কথাটা এরা শোনেনি। তারপরেও ছন্দার ভিডিওতে ছন্দা যেটা বললো যে আমি কেন লাভ রিয়াক্ট ছাড়া কেন আমি কিছু বলবো, সত্যি কথাই অনেকে দেখলাম পিয়ার কমেন্ট বক্সে, ছন্দার কমেন্ট বক্সে ছন্দাকে নিয়ে খুব বাজে কথা বলেছে যে তোমার যা তুমি প্রমোট করেছিলে, দেখো এদিকে তোমাকে নিয়েই ভিডিওতে মানে কিছু জিজ্ঞেস করলে লাভ রিয়াক্ট দিচ্ছে, কোনো উত্তর দিচ্ছে না, কীরকম শিয়ানা দেখো। আমি বুঝে পাই না শিয়ানার আছেটা কি, ও কেনই বা বলবে, ও কি হয়েছে না হয়েছে, ভালো রকম কিছু হয়েছে, শুধু যে শরীর খারাপ হয়েছে সেই জন্য ভিডিও দেয়নি বা দিতে পারেনি তা না, এমন একটা বেশ কিছু ঘটেছিল, ঘটেছে বেশ বড় পর্যায়ে, সেখান থেকে ছন্দা কেন বা এসব কথা বলবে, অত বড় কমেন্ট কেন লিখবে, আর বলবে বা কেন, এর মধ্যে যাদের হয়েছে তাদের হয়েছে, এরা কেন বলবে? ছন্দাকে অনেকেই দেখছি এই নিয়ে ঠুকছে, মানে এর সাথে পারি না তো ওর সাথে গিয়ে লাগি, ও বেচারি ওর মতো ভিডিও দিচ্ছে, কিন্তু হ্যাঁ ও টাইটেলে দিব্যি কিন্তু খেলে নিয়েছে যে আমি কেন খবর দেইনি পিয়াদির খবর। অবশ্য করে কেনই না খেলবে, ব্লগার ব্লগিং করতে এসছে, আকর্ষণীয় টাইটেল, যেখানে ওকে সবাই মিলে আমি দেখেছি ওর কমেন্ট বক্স অনেকে ভরে গেছে, পিয়ার কমেন্ট বক্সে অনেকে ছন্দাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করেছে, খুব শেয়ানা, তোমার যা কিছু বলেনি, বলাটা কি খুব ভালো ছিল? যার ভিডিও সে বলবে, ও তো ঠিকই বলেছে, যার ভিডিও কেন দেয়নি সে মুখে বলবে, আমি কেন বলবো? তাহলে দেখলে পিয়া বলতে চায়নি। এবার ছন্দার ভিডিও ভিডিও খুব ছোট ভিডিও হয়েছে, ভিডিওতে ও বললো যে কেন ছোট ভিডিও হয়েছে, বড় ভিডিও দেওয়ার আমি চেষ্টা করি কিন্তু তাও ছোট ভিডিও কেন দিলাম, কারণ মন মেজাজ ভালো ছিল না, তার কারণ এই পারিবারিক অশান্তি, যার মধ্যে এরাও ইনভলভ ছিল, মানে সামনাসামনি ডাইরেক্ট না হোক ইনডাইরেক্ট অবশ্য করেই ছিল, এবং যার জন্যই ও বলেছে বিকেলের পর থেকে আমরা আর কোনো ভিডিও দিয়ে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, মন মেজাজ ভালো ছিল না। সেটা একটা মানে সেটাই সেটা থেকে আমি তোমাদেরকে এটা প্রমাণ দিলাম যে এদের বাড়িতে এই মুখে প্রসাদ নিয়ে বেশ একটা মানে মুখে প্রসাদ বা মুখে প্রসাদ সংক্রান্ত বা আগে পরে শ্বশুরমশাইকে নিয়ে এই পিণ্ডদান নিয়ে হোক যা কিছু নিয়ে হোক একটা বেশ খেওয়া খেওয়ি খেওয়া খেওয়ি চলছে এখনও অবধি। কিন্তু সেই অস্থি পিণ্ডদান কেন বলি, অস্থি অস্থির কিন্তু মানে কোনো রকম উচ্চ উচ্চবাচ্য কিছু আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, না কোনো ভিউয়ার্স কমেন্ট করছে, না কোনো ওর কাছের কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর হয়ে এইসব নিয়ে কিছু বলছে। তাই ভাবলাম আমি তোমাদেরকে কিছু বলি। অস্থিটা এখনও ওখানে কিছু বুঝতে পারলাম না, তাহলে ও রাত্রে থাকলো কি করে ওই মা বাবার বাড়িতে? আমি কি মিস করে গেছি? অস্থির ভিডিও কি এসেছিল? তোমরা একটু বলো তো। পিয়া আগের দিন বাচ্চা নিয়ে ওখানে থাকলো কি করে, যেখানে ও বললো অস্থি যতক্ষণ না ভাসান হবে ততদিনও পর্যন্ত এই বাড়ি থেকে আমি একদিনও মানে বাড়ি ছাড়া থাকলে চলবে না। তাহলে ওরা সবাই মিলে ওখানে গিয়ে থাকলো কি করে? সবাই তো ছিল, ওর বড় তো ছিল, কিছু মাথায় আসছে না। যাই হোক, তোমাদের কাছে প্রশ্ন রাখলাম, যদি কিছু তোমাদের মনে হয় যে আমি ভুল বলছি তোমরা আমাকে একটু ধরিয়ে দিও যে অস্থিটার ব্যাপারে কি কি হলো।
আর ওদের মানে পারিবারিক অশান্তির কারণে ছন্দাও যেটা বললো মন খারাপ, এও বলেছে কারণটা বলবে না, এই জন্যই বাচ্চাটার মুখে প্রসাদের আগে মুখে প্রসাদে গিয়ে সেরকমভাবে উৎফুল্লভাবে রিলস ফিলস আদার্স কিচ্ছু কিন্তু করেনি। নাহলে কি আছে, রিলস করতে পারতো না, ছোটো ছোটো রিলস তো সবসময়তেই দেয়। ওই তো বা রান্নার রান্নার রিলসটা দিল, রান্না হচ্ছে বান্না হচ্ছে, বড় ভিডিওতে দিয়েছে, ছোটো ভিডিওতেও দিল, কিছু একটা ঘটেছে। এবারে আসি অবশ্য করে ম্যান্ডুকে নিয়ে। সবাই নেকু ম্যান্ডু নেকু ম্যান্ডু, সারা জীবন শরীর খারাপ শরীর খারাপ আর গেলা, শরীর খারাপ আর গেলা, তারপরে নিজেই নিজের কোলেস্ট্রল বাড়িয়ে দিয়েছে। ফ্রুটি আর মাজা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক। এ সমস্ত ব্লগারদের, এ সমস্ত অশিক্ষিত ব্লগারদের, ইউটিউবে তো কোনো কোয়ালিফিকেশান লাগে না চাকরি করতে আসলে, যা করে হোক তা করে হোক ঢুকে পড়তে পারলেই হলো। তো এই সমস্ত ব্লগারদের না সত্যি ইমিডিয়েট বয়কট করা উচিত। এরা পেটে দুয়ানা, মানে স্কুলে হয়তো গেছিলো ওইটুকুই ব্যাস, আউট নলেজ কিচ্ছু নেই, এর কোয়ালিফিকেশান কিচ্ছু নেই, এক্সট্রা কারিকুলাম সেটাও কিচ্ছু নেই, না নাচ না গান না কিচ্ছু জানে, তাই দিয়ে করে খাচ্ছে, সবসময় শরীর খারাপ। আর নিজেই নিজের কোলেস্ট্রল চেক না করে জেনে গেল যে আমার কোলেস্ট্রল হাই, কেন না সকালে বিরিয়ানি, বর বলছে সকালে বিরিয়ানি বিকালে বিরিয়ানি, তা তুমি কি গাব জাল দাও বাড়িতে? অ্যাকচুয়ালি বর তো বর তো একদম মানে ভেড়া বানিয়ে রেখে দিয়েছে, কোনো কথা শোনার নাই। যে দিয়াল মেয়ে, যে যে বর নিজেই কচুরি নিয়ে এসছে আগের দিন বিরিয়ানি খাওয়ার পরে সারপ্রাইজ গিফট হিসেবে কচুরি, সে আবার কি বলতে পারে যে তুমি তোমার খাবার দাবার কীভাবে করছো? তো সেই জায়গা থেকে কমেন্ট বক্সটা যদি আমি তুলে ধরি, ওর কমেন্ট বক্সে মানে যেভাবে জুতিয়েছে যে তোমার ভিডিও স্পিড দিয়ে দেখি, তোমার ভিডিও দেখে আমাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে। সব থেকে বড় কথা অনেকেই বলেছে এই যে একটা মানে মানে ওর এই যে পিরিয়ড পিরিয়ড নিয়ে যে ওর যে একটা কথা সবসময়তেই প্রতিটা ব্লগে, অনেকেই এখানে বলেছে যে তোমার তো চার দিনও হলো না, তিন দিনও হলো না, তুমি ঠাকুর দিতে গেলে। আমি বুঝে পাই না কোমরে যন্ত্রণা, মাজা যন্ত্রণা, এই পিরিয়ড, এই গল্পগুলো কাকে শোনাতে চায়, মানে কি দেখাতে চায় যে ওর এখনও মানে যৌবন বা কিছু বা কিছু একটা সামথিং ব্যাপার আছে বলে এই জিনিসটাকেও হাইলাইট করে। সেটা ও একমাত্র বলতে পারবে, ও একমাত্র বলতে পারবে যে এই ব্যাপারটাও কাকে বলে যে দেখো আমি কিন্তু প্রেগনেন্ট নই, আমার কিন্তু প্রতি মাসেই হয়ে যাচ্ছে, বা মানে মানে ওই আর কি আমি তরতাজা যুবতী আছি, তোমরা বুঝে নাও, বারবার বাদ বাকিটুকু আমি ডিটেলসে কিছু বলছি না। এরপরে প্রতি মাসে যে কবার ওর হচ্ছে, মানে হিসেব করলে দেখা যাবে দুদিন পর পরই ও এই জিনিসটাকে নিয়ে বলছে। বুঝতে পারলাম না, মাজা যন্ত্রণা, কোমর যন্ত্রণা, তাই ভালো ভিডিও দিচ্ছি না, নিজেই টাইটেলে লিখেছে ভালো ভিডিও দিতে পারলাম না, মানে দেওয়া কেন কেন ভাই, লোকেদের এত গালাগাল খেয়ে অনেক তো হলো, ভিডিও দেওয়া কেন?
মানে কোনো এনার্জি নিজেরও নেই, যারা দেখছে তাদেরও এনার্জি শরীর সবই শেষ হয়ে যাবে। অথচ রোজ দিন ওই শাড়ির দোকানটা যেতে হবে। আচ্ছা, বর একা পারে না শাড়ি আনতে? বর একা বাজার করতে পারে না? শরীর খারাপ হোক যা হোক, ঘরের মধ্যে মানে ওই সব কিছু বাইরে যেতে বললেই মানে শরীরটা চাচা। এই যে তরকা, তরকা বানানো বলো তো কোনো ব্যাপার? একটা তরকা মানে আগের দিন ভিজিয়ে রাখা বা দিনের দিন ভিজিয়ে একটু খাবার সোডা দিয়ে একটু সিটি মেরে পেঁয়াজ রসুন ডিম কাসুরি মেথি বাটার ফাটার যা হোক, যে চিকেন দেয় যা দেয়, তরকা বানানোর কোনো ব্যাপার? এই এই হতভাগী জানে যে তরকা কী করে বানাতে হয়। রোজ রোজ খা বাইরে খাবার আছে, কোলেস্টেরল আমার ঠিক নেই, তাই আমি রুটি খাবো আর সঙ্গে ওই লাল লাল ওই তরকাগুলো খাবো। গোল গোল কি পিস পিস গোল গোল বেগুন ভাজা অনেকদিন খাওয়া হয় না, তাই আজকে খেলাম। মানে আজব লাগে আমার, মনেও থাকে যে এই গোল বেগুন ভাজা, লম্বা বেগুন ভাজা, কারণ এটাই তো মানে বলে লোকেদের কাছে গালে গাল খাবে আর ভিডিওতে কমেন্ট করবে, আর কমেন্ট করলে রিচ বাড়বে। মাথা যন্ত্রণা, শরীর খারাপ, কোমর ব্যথা, ভিডিও যখনই দেখা হয় এই। তারপরে আসা কেন, একমাত্র ওই বেড়াতে গেলে না, তাতেও দেখি বেরিয়ে ঠেরিয়ে এসে মানে দার্জিলিং হোক দীঘাপুরি হোক, সবসময়তেই শরীর খারাপ নিয়ে পড়ে আছে ও। এত পয়সা কামাচ্ছ, ভালো ডাক্তার দেখাও, এত পয়সা কামাচ্ছ, কিন্তু মনের মধ্যে সেই ফুর্তি বা চাঙ্গা ভাব আসে না কেন? বাড়ির মধ্যে বাড়িটাকে একদম মানে বোরিং একটা প্লেস করে রেখে দিয়েছে। ওই রান্নাঘর, এই রান্না করলাম, হাঁড়ির ঢাকনাটা তুলে এই এই রান্না আজকে, এই এই খাবার, তারপরে এই রাস্তায় বেরিয়ে গেলাম, রাস্তায় বেরিয়ে তো মোবাইল অন করবে, সে একই হেলমেট পরা, সামনে মিনসে বসে থাকবে, পিছনে দেবী বসে ঘন্টার পর ঘন্টা রানাঘাটের রাস্তা দেখাচ্ছে, আমরা যাচ্ছি, ভেলভাল ভলভাল করে গাড়ির আওয়াজ, গাড়ির ধুলো ধোয়া, তাই মানুষ দেখছে। অ্যাকচুয়ালি ওই যে ভাইরাল হয়ে গেছে, মানুষের অভ্যাসবশত মানুষের কাছে রেকমেন্ডেশন চলে যাচ্ছে, ক্লিক করছে, দেখে যাচ্ছে, ভিউজ হচ্ছে, ওয়াইটিতে এটাই এটাই চলছে। তো এ শুধরাবার না, এর ওই এক শরীর খারাপ ঘ্যানঘ্যানানি আর এই রান্না আর এই ইয়ে আনতে যাওয়া, আর কি আর নতুনত্ব আছে ভিডিওতে? আর কি তোমরা দেখতে পাও, দেখতে যারা যাও কি দেখতে যাও? এই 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 সমস্ত ব্লগারদের সত্যি না বয়কট করা উচিত, তাহলে এদের পায়তালাটা সত্যি চলে যাবে। মানে কি বলবো আর, এখন তো মা রোজ এসছে বেবি সিটার করাতে, হুম, বলেছিল না মাকে আর মেয়েকে ভিডিওতে কোনোদিন দেখাবো না, আবার মা রোজ দিন মানে আসছে, হা হা হি হি হো, এই এই জামাই মাকে দু চোখে দেখতে পারতো না, আবার সবই এক। এই যে মারিয়ার সাথে কত গালাগালি কত ইয়ে, আবার যখন সামনে এসে দাঁড়াবে এরা আবার গলায় গলায় চুমু দিয়ে ভিডিও করতেও ছাড়বে না। কি মানে এরা যে কি টাইপের এক জন্তু, আজ অব্দি পাড়ায় বেরোয় যে এত, কোনোদিন দেখলাম না পাড়ার কেউ এদের ডেকে দুটো কথা বলেছে, এমন টাইপের জন্তু, তাই না? ভিডিও করে অনেকেই তো চাইবে যে একটুখানি যাই কথা বলি, বা নাই হলো ক্যামেরাটা নিয়ে যখন বেরোয়, আজ অব্দি দেখেছো? কারণ মফস্বল এরিয়া, যে কোনো পাড়ার কোনো বাড়ির লোক ওদের বাড়িতে এসে যে পাড়ার কাকিমা পাড়ার জেঠিমা একটা ওই জামা কাপড় বানাতো, পাখির পাখির মা পাখির মা, তার সাথে তো ঝুঁকেছে এখন মল্লিকা হয়েছে, জামা বানানো হচ্ছে রোজ দিন রাত্রিবেলা গিয়ে, বেশ মল্লিকারও ভালো, দুনিয়ার খেটন দিচ্ছে, মেয়েটি খুব কর্তব্যপরায়ণ, বাবা গেলেই কত রকম খাবার বানায় জানে তো, এ তো মানে খেকুনে মেয়ে, হ্যাঁ খালি হাতে ড্যাং ড্যাং করে গিয়ে হাজির হয়, চুড়িদারের পিস একটা দিয়ে দিল বাচ্চাটার জন্য, একদিন একটা চকলেট, একটা ছোটো চকলেট নিয়ে গেল। জানিসই বাবা মল্লিকা যখন তোকে এত খাওয়ায়, তাহলে একদিন দু চারটে বিরিয়ানি প্যাকেট আমরাও নিয়ে যাই ওখানে। না তো যাই হোক, পাড়ার কারোর সাথে এদের কোনো সদ্ভাব নেই, যত জগৎ ওই চারটি দেওয়ালের মধ্যে, ওই রান্না, ওই বাড়া, ওই ঢাকনা খুলে দেওয়া, ব্যাস ওই ন্যাকামো, আর কিছু আসে না। কদিন খুব সারাদিন শ্বশুর বাড়িতে খাবার টেনে টেনে নিয়ে গেল, শ্বশুর বাড়ি থেকে খাবার টেনে টেনে আবার আনলো, এক জায়গায় খাওয়া দাওয়া সব ঘুচলো, ঘুচে আবার আবার এই শুরু হলো, আবার নতুন নাটক কী শুরু হবে জানি না, ভিউজ কমলে। এইটুকুই বলার একে নিয়ে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করে যেও। টাটা।